নমস্কার বন্ধুগণ, আমি আজকে একদম নতুন ধরনের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো বেগুন। এখানে আমি লম্বা সাইজের দুটো বেগুন নিয়েছি। বেগুনটাকে ফার্স্টে হাফ করে কেটে নিচ্ছি। বেগুন সারা বছরই প্রায় সব জায়গাতেই পাওয়া যায়, আর এই বেগুনের নানান রকমের রেসিপি তৈরি হয়। তো সে সমস্ত রেসিপি কিছু আমি আগেও আপলোড করে দিয়েছি, তো তোমাদের সেখানে অনেক ভালো সাড়া পেয়েছি বলে আজকেও আমি এই বেগুনের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই বেগুন দুটোকে এখন সমানভাবে অর্ধেকটা করে কেটে নিতে হবে। এভাবে অর্ধেকটা কেটে নেওয়ার পর একটা বেগুন নিয়ে একটা চামচের সাহায্যে ভেতরের যে বীজ অংশটা আছে সেটাকে এইভাবে কেটে দিচ্ছি। তারপরে এটাকে আস্তে আস্তে উঠিয়ে নেব। তো আস্তে আস্তে এইভাবে প্রেস করতে করতেই এই বেগুনের বীজের সাইডটা উঠে যাচ্ছে। তবে এটা ফেলে দেবো না, এটাও কাজে লাগবে পরে। তো তোমরা দেখতে থাকো, ভেতরে বীজগুলোকে এইভাবে চামচের সাহায্যে তুলে নিলাম। আর একটা বেগুন নিয়ে এইভাবে আস্তে আস্তে প্রেস করে করে বেগুনের ভেতরের বীজ অংশগুলোকে তুলে দিচ্ছি। একদম সেম প্রসেসে বাকি বেগুনগুলো আমি এইভাবে বীজগুলোকে আলাদা করে নেব। বীজগুলো আলাদা করে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। সব বেগুনের কাটা অংশগুলো এক জায়গায় নিয়ে এবার আমি নুন ছড়িয়ে দিচ্ছি। নুনটাকে আস্তে আস্তে গোটা বেগুনের সাইডে যাতে লেগে যায় সেই জন্য অল্প অল্প করে এইভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে সমানভাবে নুনটা ছড়িয়ে পড়বে। এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটাকেও আমি এইভাবে আস্তে আস্তে চারটে বেগুনের ভেতরে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাকেও সেম প্রসেসে আমি ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপির টেস্টটাকে আরও বাড়িয়ে তোলার জন্য আমি বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে খেতে তো খুবই ভালো লাগে, ওই জন্য চাট মশলাও খুব ভালো করে সব বেগুনের মধ্যে ছড়িয়ে দিলাম। এরপরে আমি নিয়ে নিচ্ছি তেল। এখানে আমি অলিভ অয়েল নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ঘরে থাকা যে কোনো তেল ইউজ করতে পারো। সেই তেলটা আমি ব্রাশের সাহায্যে গোটা বেগুনের ভেতরে এইভাবে লাগিয়ে দিচ্ছি। ব্রাশের সাহায্যে যখন অয়েলটা মাখিয়ে দিচ্ছি বেগুনের গায়েতে, তখন যে নুন, মশলা, হলুদ যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু সমানভাবে ছড়িয়ে পড়ছে এবং সমানভাবে বেগুনের গায়ে লেগে যাচ্ছে। এইভাবে ব্রাশের সাহায্যে নুন, হলুদ, তেল সব কিছু একসাথে বেগুনগুলোতে মাখিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাচ্ছি নেক্সট পর্বে। নেক্সট পর্বে আমি নিয়ে নিয়েছি টমেটো। টমেটোটাকে ছোটো ছোটো টুকরো করে নেব।
টমেটোটা ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন নিয়ে নিয়েছি রসুন। রসুনটাকেও আমি কেটে নেব, তার জন্য আগে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি রসুনের কোয়াগুলো ভালো করে ধুয়ে নেব, কারণ বাজার থেকে নিয়ে আসার পর খোসা শুদ্ধ তো রসুন ধোয়া যায় না, ওই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে আমি রসুন নিয়েছি 6 থেকে 7টা বড় বড় কোয়া রয়েছে, 6 থেকে 7টা কোয়া রসুনকে আমি খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি। রসুনগুলো খুব মিহি মিহি করে কুচিয়ে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি বেগুনের ভেতর থেকে যে বীজ অংশগুলো বাদ দিয়ে দিয়েছিলাম সেইগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তার জন্য প্রথমে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। সমস্ত বেগুনের ভেতরের অংশগুলো লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর সব লম্বা লম্বা অংশগুলোকে এক জায়গায় গোছ করে ধরে এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তবে একদম কুচি কুচি করে কাটতে হবে, যতটা ছোটো টুকরো করা যায় ততটা ছোটো টুকরো করে এই বেগুনের ভেতরের অংশগুলোকে কেটে নিতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে মজা আসবে। তো আমি এইভাবে কেটে নেওয়ার পরও আরও ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। তো এইভাবে টুকরো করে নিয়েছি। এখন আমি সেই বেগুনের টুকরোগুলো একটা বড় বাটিতে নিয়ে নিলাম। এরপরে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটোগুলো, এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুনগুলো। তারপর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অবশ্যই এটা নিজেদের টেস্টের ওপর ডিপেন্ড করে দিতে হবে। আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। আর এই সময় তোমরা চাইলে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি চাট মশলা স্বাদটাকে বাড়ানোর জন্য, আর একটু গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। এরপরে আমি যেটা দেবো সেটা হচ্ছে চিলি ফ্লেক্স, ঝালের জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবারে আমি এই সমস্ত উপকরণের ভেতরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ। চিজটা একটু বেশি কোয়ান্টিটি দিতে হবে, এখানে 4 থেকে 5 চামচ পরিমাণের চিজ দিয়ে দিলাম। তারপর আমি এর ভেতরে দিয়ে দেবো মেয়োনিজ। তো মেয়োনিজটা এখানে 2 চামচ পরিমাণে লাগবে, তাই আমি 2 চামচ পরিমাণের মেয়োনিজ এখানে অ্যাড করে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
বেগুনের ওপরে এইভাবে দিয়ে দিলাম, কুসুমটা যেন ভেঙে না যায়। আস্তে আস্তে এইভাবে দিয়ে দিতে হবে। হয়ে গেল কমপ্লিট। এবারে একটু ডেকোরেশন করে দিচ্ছি, তার জন্য নিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিগুলো ওপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি, তারপরে একটু গ্রেট চিজও দিয়ে দিলাম। এই রেসিপির টেস্টটাকে আরও বাড়িয়ে তোলার জন্য দিয়ে দিচ্ছি ধনেপাতা। সমস্ত উপকরণগুলো খুব সমানভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এই রেসিপিটা আমি ওটিজিতে বানাবো, সেই জন্য ওটিজির একটা ট্রে নিয়ে নিয়েছি। সেই ট্রেতে খুব ভালো করে অয়েল ব্রাশ করে দিলাম। অয়েল ব্রাশ করার পর প্রত্যেকটা বেগুনকে পরপর পরপর রেখে দিয়ে আমি ওটিজির হিটটাকে আগে ফ্রি হিট করে নিয়েছি, তারপর ওটিজির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তবে অবশ্যই আগে ফ্রি হিট করে নিতে হবে, তারপর ওটিজির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে এখন আমি টেম্পারেচারটা ফিক্সড করে দেবো। এখানে আমি 180 ডিগ্রি টেম্পারেচারে রেখেছি আর 30 মিনিটের জন্য আমি অন করে দিলাম। 30 মিনিট পর ফিরে এসেছি। আমার বেগুনের এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে ওটিজি থেকে বের করে নিচ্ছি। বেগুনের এই রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এখন আমি প্লেটে তুলে তারপর তোমাদের ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা বুঝতেই পারছো কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি আজকে এই রেসিপিটা একদম না ফ্রাই করে ওটিজিতে বানিয়ে দেখালাম। খেতে কিন্তু অসাধারণ হয় আর এই রেসিপিটা খাওয়া কিন্তু খুবই হেলদি। তোমরা এটা ব্রেকফাস্টে খেতে পারো বা ডিনারেও খেতে পারো। তো এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে চলে আসবো। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.